ভাটপাড়ায় বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডের বাড়িতে পুলিশি তদন্ত ঘিরে উত্তেজনা। শনিবার সন্ধ্যেয় 2018 সালের আবাসন সংক্রান্ত একটি মামলার তদন্তে কাকিনাড়ার 6 নম্বর গলির জহর উদ্যান পার্ক এলাকায় বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডের বাড়িতে আসেন ব্যারাকপুর কমিশনারেটের গোয়েন্দা বিভাগ এবং ভাটপাড়া থানার পুলিশ। অভিযোগ, প্রিয়াঙ্গু পান্ডেকে জোর করে পুলিশ নিয়ে যেতে গেলে দুপক্ষের মধ্যে বচসা থেকে ধস্তাধস্তি বেঁধে যায়। যদিও প্রিয়াঙ্গুকে নিয়ে যেতে বাধা পেয়ে পুলিশ তার দুই সঙ্গী চবন সিং ও আশিস সাউকে পাকড়াও করে নিয়ে যায়। প্রিয়াঙ্গুর বাড়িতে পুলিশি হানার খবর পেয়ে সেখানে হাজির হন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। তার অভিযোগ, ভাটপাড়া থানার ওসির নেতৃত্বে প্রিয়াঙ্গুর বাড়িতে ঢুকে গুন্ডামি করা হয়েছে। তার দাবি, প্রিয়াঙ্গুকে প্রাণে মারার চেষ্টার মামলায় ভাটপাড়া থানার ওসির ভূমিকা ছিল। এদিন নোটিশ ছাড়াই তদন্তকারীরা প্রিয়াঙ্গুর বাড়িতে এসেছিল। প্রাক্তন সাংসদের দাবি, প্রিয়াঙ্গু কিংবা অর্জুন সিংকে পুলিশ দিয়ে দমানো যাবে না। অপরদিকে বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডের অভিযোগ, ভাটপাড়া থানার ওসি তাকে জোর করে টেনে নিয়ে যাচ্ছিল। আবাসনের আবাসিকরা বাধা দিলে পুলিশ তাদেরকে মারধর করে, এমনকি মহিলাদের মারধর করা হয়েছে। তার দাবি, কেসটা ডিডি ডিপার্টমেন্ট দেখছে, তাহলে ভাটপাড়া থানার ওসি কেন তদন্তে এলেন? ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, বাংলা এমজি।
করার জন্য ভারতীয় জনতা পার্টি যখন আপনি করবেন তখন আপনার উপরে মামলা হবে, যখন আপনি তৃণমূল করবেন তখন আপনি সাধু হয়ে যাবেন। এটাই হচ্ছে পুরোপুরি কালচার। এখানকার ওসি এসেই ডাইরেক্টলি বলছে যে তোমাকে নিয়ে যাবো। আপনি কেন নিয়ে যাবেন এটা বলুন? আমি তৃণমূল করে বলে নিয়ে যাবেন নাকি বিজেপি করে বলে নিয়ে যাবেন? না না না, ওইসব বলে লাভ নেই, তুই যেটা করছিস সেটা ঠিক না, আমি তোকে নিয়ে যাবো। আমি কি অপরাধ করেছি? আমরা বিজেপি করেছি সেটা অপরাধ? বলে হ্যাঁ সেই অপরাধ, আমি নিয়েই যাব। এবার নিয়ে যাবার চক্করে তো ঠিক আছে তুমি আমাকে নিয়ে যাও, কিন্তু তার আগে মহিলাদের উপরে যেভাবে হাত দিয়েছে, মহিলাদেরকে মেরেছে, এখানকার যারা আম বাসিন্দা তাদেরকে যে মেরেছে, এটা টোটালি কিন্তু বড়বাবু যে এখানকার ওসি তার মনে ভয় আছে, যেটা আমাদের প্রাক্তন সাংসদ অর্জুন সিংজি বলছেন একদম অ্যাকুরেট কথা। এনআইএ ইনকোয়ারিতেও এটা হতে পারে, অনেক তাড়াতাড়ি আপনারা জানতে পারবেন। আমার মার্ডার করার চক্রান্তের মধ্যে এই ওসি নিজে ছিল। আজকে দিনে এটা প্রমাণ হলো। বলছে পুরো থানা নিয়ে এসেছি, কাউকে ছাড়বো না। বাচ্চা ছেলেদেরকে মারছে, মহিলাদেরকে মারছে, দুজনকে অ্যারেস্ট করে নিয়ে গেছে। এটা কিসের জন্য? আপনি যদি নোটিশ করতে আসবেন তাহলে নোটিশ দেবেন, আপনি ইনকোয়ারি করতেই পারেন। কে বারণ করেছে?
রক্তাক্ত হয়েছে?
হ্যাঁ মেরেছে, আমাকে পেছন থেকে টেনেছে। এবার পেছন থেকে ওসি, টোটালি ওসি, আর এখানকার যে পিসিওসি আছে সে সুব্রত বলে, ভাটপাড়া থানা কেসটা দেখছে ডিডি ডিপার্টমেন্ট। ভাটপাড়া থানা ওসি কোথা থেকে আসছে? ভাটপাড়া ওসি থানা কি করতে আসলো? বলছে পুরো থানা নিয়ে এসেছি, শুধু বিজেপি করে বলে মারবে, শুধু বিজেপি করে বলে হ্যারাস করবে। এই টোটালি এখানকার থানা A to Z agenda. ও বলছে অনেক তথ্য তোমার এগেনস্ট আমি জোগাড় করে রেখেছি, তোমাকে ছাড়বো না। আমরা বিজেপি করে বলে, হ্যাঁ বিজেপি করে বলে, ওপেন বলছে সবার সামনে।
আপনি ওই
দুজন সঙ্গীকে বলছেন গ্রেপ্তার করেছে, কি কারণে?
হ্যাঁ, দুজন সঙ্গীকে আমার গ্রেপ্তার করেছে, যেহেতু আমার সঙ্গে ফাইট করছিল, পুলিশকে বলছিল কি যদি আপনি নোটিশ নিয়ে এসেছেন নোটিশ দিন, আপনি যান বাড়ি। আপনার তো অধিকারের মধ্যে যদি নোটিশ থাকে নোটিশটা আপনি দিতে পারেন, কিন্তু কোনো নোটিশ দিতে পারলো না।
আমিও তো এসে নোটিশ চেয়েছি কি নোটিশটা দিন, নোটিশ তো দিতে পারলো, নোটিশ
আপনি কে?
কোনো নোটিশ নেই।
নিয়েই আসেনি।
100% যাবো, কেন যাবো না?
দুজনকে যে নিয়ে গেছে তাদের নামটা?
একজন চমন সিং আর দ্বিতীয় হচ্ছে আশিস সাউ।
আশিস মানে নামটা।
হ্যাঁ।
অসুবিধা আছে?
কোনো অসুবিধা নেই। আমি তো বলছি আপনি 91 116 নোটিশ আপনি দিন, আমরা নেব।
ও আমাকে বলতে পারতো, আমাকে শুনুন
নোটিশ দেবেন তো, আপনি তো নোটিশ দেবেন।
স্যার, নোটিশ দিতে এসেছিল ডিডি অফিসাররা।
নোটিশ দিতে আসেনি, বাড়িতে ঢুকে সার্চ করতে আসে।
না না, আমরা বাড়িতে
না না স্যার, আমরা সার্চ করতে আসিনি,
স্যার আমরা তো
ঢুকিনি, আমরা
আমরা আপনাকে পুরো ফুল রেকর্ডিং আমি বলি স্যার।
আসিনি প্রথমে, স্যার আমরা তো প্রথমে আসিনি,
বাড়িতে ঢুকিনি।
দেখুন, আমরা এসছিলাম ডিডি
এসেছিল এই ডিডির চারজন অফিস কজন
চারজন অফিসার আছে
চারজন অফিসার, আমরা ইনভেস্টিগেশনে এসেছি। ওনাদের যে সিকিউরিটি এরিয়া ছিল সেখানে বসেছি, সেখানে বসে চেয়ারে
আর থানার আলফা গাড়ি, একটা গাড়ি
একদম সামনে ক্যামেরা আছে।
সিসিটিভি ক্যামেরা আছে, আমাদেরও ক্যামেরা ফুটেজ আছে। আমরা বললাম যে এই বিল্ডিং এর মিউনিসিপ্যালিটি কেস হয়েছে, আমরা সেই কেসের ইনভেস্টিগেশনে এসেছি।
শান্তি করে কথা বল।
সব কটাকে পুরবো, সব কটা পুরবো, সব কটাকে পুরবো, সব কটাকে, কাউকে ছাড়বো না এবারে। সব কটাকে পুরবো। পালিয়ে গেল কেন তোদের বাপ?
পালাচ্ছে কেন?
তোদের বাপ পালিয়ে গেল কেন তোদের বাপ?
পালিয়ে গেল কেন?
তোদের বাপ কার?
দো বলছে তো আসো, ডাকো।
এই মামলা কি আমাদের কোনো?